আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই রাহেল এন্টারপ্রাইজ লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সাথে কথা বলবো আপনাদের সুপরিচিত একটা company Shapoorji Pallonji company. Shapoorji Pallonji কোম্পানির কনস্ট্রাকশন লেবার হিসেবে বাংলাদেশ থেকে কিছু কর্মী তারা নিয়ে যাবে। আপনি চাইলে আপনিও কনস্ট্রাকশন লেবার হিসেবে শাপুরজি পালনজিতে আপনি যেতে, আপনারা যদি কেউ যেতে চান তাহলে অবশ্যই শাপুরজি পালনজি কোম্পানিতে আপনারা যেতে পারেন, কারণ বেস্ট একটা কনস্ট্রাকশন কোম্পানি শাপুরজি পালনজি। আপনারা যদি shapoorji pallonji company সম্পর্কে বিস্তারিত কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা যে কেউ আপনাদের পরিচিত যদি কেউ থাকে আপনারা তার সাথে কথা বলতে পারেন সেই কোম্পানির ব্যাপারে, অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবেন। কনস্ট্রাকশন লেবারের জন্য আটশো টাকা স্যালারি থাকবে, প্লাস তিনশো টাকা আপনার খাবার জন্য থাকবে আট ঘন্টা ডিউটির জন্য, অনলি আট ঘন্টা ডিউটির জন্য। প্লাস আপনি প্রত্যেকদিন দুই থেকে চার ঘন্টা আপনি ওভার টাইম পাবেনই পাবেন, কেমন? এবং থাকা আকামা ইন্স্যুরেন্স যা কিছু বলেন সবগুলাই আপনি কিন্তু কোম্পানি বহন করবে। এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কিন্তু বয়সের যে বিষয়টা, আপনারা অনেকে বয়স নিয়ে একটু টেনশন করেন যে আমার তো এত বছর হয়ে গেছে আমি যেতে পারবো কিনা। আসলে চল্লিশের উপরে, তেতাল্লিশের চল্লিশের উপরে, আটত্রিশের উপরে গেলেই কিন্তু আপনার একটা আহ কনফিউজে পড়ে যান, সমস্যায় পড়ে যান যে আপনি আর যেতে পারবেন কিনা বিদেশে। কিন্তু এখানে আপনার একটা ক্লিয়ার করে দিই, আপনার সমস্যাটাকে দূর করে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি চুয়াল্লিশ বছর পর্যন্ত যেতে পারবেন। শাপুরজি পালনজিতে আপনি কিন্তু চুয়াল্লিশ, একুশ থেকে চুয়াল্লিশ বছর পর্যন্ত, আর যারা আপনারা যদি থেকে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু কনস্ট্রাকশন লেবার হিসেবে যেতে পারেন আটশো টাকা স্যালারিতে, তিনশো টাকা খাবারের জন্য, প্লাস আট ঘন্টা ডিউটির জন্য। অন্যান্য সব সুবিধা পাবেন। তাছাড়া আপনাকে অবশ্যই আহ দুই বছর আহ সুযোগ সুবিধা আছে এবং দুই বছর পরে পরে আপনি কিন্তু চাইলে আপনি নবায়নযোগ্য হতে পারবেন, আকামা আপনার রিনিউ করে নিতে পারবেন, কোম্পানি আপনাকে করে দিবে যদি আপনি থাকতে চান। এবং ভালো কাজ যদি আপনি করেন, আপনার কাজে যদি কোম্পানি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনাকে তারা আকামা বা করে দিবে। আপনারা যদি কেউ শাপুরজি পালনজি কোম্পানিতে যেতে চান, আপনারা আগ্রহী হন, তাহলে অবশ্যই সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে আপনাকে আপনার সিরিয়াল দিতে হবে, বই জমা করতে হবে, আপনাকে প্রি সিলেকশনের জন্য আমাদের অফিসে চলে আসতে হবে। আর প্রি সিলেকশনের যে ব্যাপারটা রয়েছে সেটা আমি আমার পূর্বে দুইটা ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করছি। প্রি সিলেকশনটা হচ্ছে আপনাকে পূর্বেই, আপনাকে আমাদের ফাইনাল ইন্টারভিউর পূর্বে অবশ্যই আমরা চাই আপনাকে একটা যাচাই করার জন্য যে আপনি আসলে কনস্ট্রাকশন লেবার হিসেবে যাওয়ার জন্য আপনি কতটুকু আগ্রহী কিংবা আপনার কোয়ালিফাইড কিনা আপনি এক্সেট্রা, আমরা কিছু আপনাদেরকে যাচাই যাচাই করি। সেই যাচাইটাই কিন্তু প্রি সিলেকশন। আর প্রি সিলেকশন করা কিন্তু আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনার খুঁটিনাটি কিছু প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো আপনি সরাসরি আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, সে সরাসরি জেনে নিতে পারেন, যার জন্য আপনি যদি ফাইনাল ইন্টারভিউতে যান তাহলে কিন্তু আপনার প্রবলেমটা হয় না।
সেই জন্য আপনারা যদি কেউ Shapoorji Pallonji যেতে চান, আপনারা যদি আগ্রহী হন তাহলে অবশ্যই সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে কিন্তু আপনাকে বই জমা করে আপনাকে সিরিয়াল দিয়ে দিতে হবে। কেমন? আপনাকে সিরিয়াল দিয়ে গেলে কিন্তু আমরা ফাইনাল ইন্টারভিউর জন্য আপনাকে আমরা পাঠাবো প্রি সিলেকশন করার পরে। আমাদের অফিস কর্তৃক প্রি সিলেকশনের পরে কিন্তু আপনাকে আমরা ফাইনাল ইন্টারভিউতে পাঠাবো। যদি আপনারা কেউ যেতে চান তাহলে অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন। আগস্টের এক তারিখ থেকে পনেরো তারিখ অথবা বিশ তারিখের মধ্যে যে কোনো দিন আপনার ইন্টারভিউ ডেটটা প্রকাশ হবে, সাথে সাথে আমরা আপনাকে সেই ডেটটা জানিয়ে দিব। আপনারা যদি কেউ Shapoorji Pallonji যেতে চান, কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার হিসেবে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে সরাসরি আমাদের অফিসে আসতে হবে। অফিসে এসে আপনাকে বই জমা করে আপনাকে সিরিয়াল দিতে হবে এবং প্রি সিলেকশনে অংশগ্রহণ করতে হবে। প্রি সিলেকশনের ব্যাপারে আপনাদেরকে আমি পূর্ব ভিডিওতে বলেছি, অবশ্যই যদি কেউ প্রি সিলেকশন সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমার পূর্ব ভিডিওগুলো দেখে নেবেন। এবং আপনারা যদি কেউ সরাসরি আমাদের অফিসে এসে Shapoorji Pallonji জন্য কনস্ট্রাকশন লেবার হিসেবের জন্য আপনার সিরিয়াল আপনি কনফার্ম করতে চান তাহলে অবশ্যই আপনি বয়স আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসে সরাসরি আসার ঠিকানা Rahel Enterprise Limited, সাতত্রিশ বাই দুই, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, বারোশো তিন নম্বর রুম। পাশাপাশি আমাদের চ্যানেলটাকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমরা আপনাকে কোনো ধরনের ভিডিও অথবা নতুন নতুন কোনো আপডেট দিলে আপনি সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যান। সেই জন্য আপনারা করে রাখবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।